আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইনের মধ্যে মিউটেশন করবেন, অর্থাৎ নামজারির জন্য আবেদন করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার জন্য আপনারা চলে যাবেন কোন একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে সার্চ বারে সার্চ দিবেন ল্যান্ড গভ বিডি লিখে। ল্যান্ড গভ বিডি লিখে সার্চ দেওয়ার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি শুরুতে প্রদর্শন হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভূমি তথ্য বাতায়ন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মিউটেশন, মিউটেশনের মধ্যে ক্লিক করে দিবেন। মিউটেশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনাদেরকে নতুন একটি সাইটে নিয়ে যাবে এবং আপনারা সেখানে লগ ইন করবেন। তো যাদের থেকে লগ ইন করা নেই তারা এখান থেকে লগ ইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করতে ক্লিক করুন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদেরকে লগ ইন করতে পারবো। আপনারা এখান থেকে লগ ইন করেন। যাদের থেকে অ্যাকাউন্ট করা আছে তারা এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচা দিয়ে লগ ইন করে নেবেন। যাদের লগ ইন অ্যাকাউন্ট করা নেই তারা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে রেজিস্ট্রেশন করা হয় সেই সম্পর্কে একটি ভিডিও আছে, আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে সুন্দরভাবে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমরা এখান থেকে সরাসরি লগ ইন করবো। ক্যাপচা এবং পাসওয়ার্ড দেওয়া শেষ এবং আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করুন, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোর্ট ফি 20 টাকা পরিশোধিত অথবা কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে। তা আমরা যেহেতু নতুন করব তাই আমরা এখান থেকে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করে এটার মধ্যে ক্লিক করে দিলে আপনার এনআইডি কার্ডের যেহেতু ভেরিফাই করা, তাহলে এখান থেকে আপনার এনআইডি কার্ডের নাম দেখা যাবে, আপনার এনআইডি কার্ডের জন্ম এনআইডি নম্বর দেখা যাবে এবং আপনার ডেট অফ বার্থ দেখা যাবে। তো আপনি যেই জায়গার খতিয়ানের জন্য আবেদন করতেছেন নামজারির, আপনারা সেই বিভাগটা দিয়ে দিবেন, তারপরে সেখানকার জেলা দিয়ে দিবেন। আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে চলে আসবে, আপনারা এখান থেকে যে কোনো একটি পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করবো তাই আমি বিকাশে ক্লিক করে দিয়ে তারপরে এখান থেকে পেমেন্টের মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আপনারা বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে একটি ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বিকাশ পিনটি দিয়ে দিবেন। তারপর আবার কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে। আপনি এখানে 7 দিন পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনি যদি 7 দিনের ভিতরে যদি আপনার আবেদনটি জমা না দেন তাহলে আপনার থেকে আবার পুনরায় 20 টাকা কোর্ট ফি দিতে হবে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্র্যাকিং নাম্বার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটি। কোর্ট ফি পরিশোধ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করতে ক্লিক করুন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করুন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা দুইটা অপশন দেখতে পাই, একটা হচ্ছে ইতিমধ্যে কোর্ট ফি 20 টাকা পরিশোধিত, আরেকটা হচ্ছে দেখি কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে। আপনারা যদি পূর্বে কোর্ট ফি পরিশোধ করে না থাকেন তাহলে আপনারা এই অপশনটি সিলেকশন করে নেবেন। সিলেকশন করে নেওয়ার পর কোর্ট ফি, আমরা যেহেতু কোর্ট ফি পরিশোধ করেছি তাই আমরা এখান থেকে ইতিমধ্যে কোর্ট ফি পরিশোধিত ওটার মধ্যে ক্লিক করে দিব। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা যখন কোর্ট ফি দিয়েছিলাম তখন আমাদের একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছিল, আমরা এখান থেকে ট্র্যাকিং নাম্বারটা দিয়ে দিব। তারপর এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিব। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যাচাই করুন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে সূত্রে মিউটেশনে আবেদন করবেন সেটা নির্বাচন করতে বলবে। আপনারা কি সরাসরি রেকর্ডীয় মালিক থেকে, সরকারি রেকর্ডীয় মালিক হতে, মালিকের খতিয়ান হতে অথবা মিউটেশন খতিয়ান হতে। আমরা যেহেতু মিউটেশন খতিয়ান হতে, তারপর আমরা এখান থেকে মিউটেশন খতিয়ান হতে ওটার মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনি কিভাবে মালিকানা অর্জন করবেন, উত্তরাধিকারী সূত্রে, হেবা ক্ষেত্রে অথবা ক্রয়। আমরা যেহেতু ক্রয় করব তাই আমরা এখান থেকে ক্রয়ের মধ্যে ক্লিক করে দিব। ক্রয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে দুই একটা কোয়েকশন করা হবে। আপনারা সেটা, আপনি আবেদনকারী কি 18 বছরের কম বয়সী, যেহেতু 18 বছরের উপরে তাই আমরা এখান থেকে না দিয়ে দিব। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতেছেন? না, আমরা সরাসরি আবেদন করতে নিজেই, তাই এখান থেকে আমরা না দিয়ে দিব। একটা কথা খেয়াল রাখবেন, আপনারা প্রতিনিধির মাধ্যমে দিবেন না, কারণ আপনারা যদি প্রতিনিধির মাধ্যমে যদি আপনাদের যদি ফাইলগুলো যদি সাবমিট করে থাকেন তাহলে আপনাদের ফাইলগুলো রিজেক্ট করে দেওয়ার সম্ভাবনা বেশি। তো আবেদনকারী অথবা গৃহীতার তথ্য, আপনি এককভাবে জমি কি কি ক্রয় করতেছেন নাকি যৌথভাবে? আপনি যদি যৌথভাবে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনাদের কয়জন মিলে জমিটি ক্রয় করতেছেন সেটা দেখতে পারেন। এখান থেকে যদি আপনারা তিনজন হয়ে থাকেন তাহলে আপনাদের মোট জমি হবে 1000। তো 1000 অংশের মধ্যে আপনারা যদি দুইজন হয়ে থাকেন তাহলে আপনাদের 500 500 করে ভাগ হবে। আপনারা যদি তিনজন হয়ে থাকেন তাহলে 333 অংশ করে পাবেন, চারজন হলে 250 অংশ করে পাবেন, অর্থাৎ 250 অংশ করে। এবং আপনি সেটা কি সমানভাবে নেবেন নাকি ভিন্নভাবে? অথবা দেখতে পাচ্ছেন আপনারা চারজনে নিয়েছেন, একজনে 50 অংশ নেবে, আরেকজনে 300 অংশ নেবে, তাইলে আপনারা এখান থেকে ভিন্নভাবে এটার মধ্যে দিয়ে আপনারা এখান থেকে এডিট করতে পারবেন। আর যদি আপনারা সমানভাবে দেন তাহলে সেটা অটো ফিল আপ হয়ে যাবে, আপনারা এখান থেকে আর কোনো ধরনের এডিট করতে পারবেন না। তা আমরা যেহেতু এককভাবে ক্রয় করব তাই আমরা এখান থেকে একক এর মধ্যে ক্লিক করে দিব। এককের মধ্যে ক্লিক করে দিলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1000, তার মানে পুরো জমিটা হচ্ছে যে 1000 অংশে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন তথ্য দিন, তাহলে আবেদনকারীর এখানে কিছু তথ্য দিতে হবে, তাই আমরা এখান থেকে তথ্য দিন ওটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আবেদনকারী কি অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী, বীর মুক্তিযোদ্ধা নাকি প্রাপ্তবয়স্ক। তো আবেদনকারী যেহেতু প্রাপ্তবয়স্ক, আমরা এখান থেকে প্রাপ্তবয়স্ক এটার মধ্যে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা যখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন তখন আপনাদের যদি অ্যাকাউন্টটি ফুলফিল করা থাকে তাহলে এখান থেকে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার দেখা যাবে, তারপর জন্ম তারিখ দেখা যাবে, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম সবকিছু দেখা যাবে। এবং আপনাদের যদি ছবি দেওয়া থাকে তাহলে এখান থেকে অটো ছবিতে চলে আসবে, যদি ছবি না দেওয়া থাকে তাহলে এখান থেকে আপনারা ক্লিক করে ছবিটি 300 বাই 300 পিক্সেলের মধ্যে আপলোড করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, এখান থেকে আপনারা বিভাগটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন জেলা, জেলাটাও সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের সার্কেল অফিসটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের হোল্ডিং নাম্বার, তারপর হচ্ছে যে আপনাদের গ্রাম এবং ডাকঘরটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সংরক্ষণ, তারপর এখান থেকে সংরক্ষণের মধ্যে ক্লিক করে দিবেন। সংরক্ষণের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের তথ্যটি নিয়ে নেবে। তারপর এখান থেকে একটা টিকমার্ক দেখতে পাচ্ছেন, ওইটা আপনারা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দলিল, তো এখান থেকে আমরা দলিল নাম্বারটি দিয়ে দিব। তারপর এখান থেকে দলিলের তারিখটি দিয়ে দিব, কোন তারিখে দলিলটি করা হয়েছে। তারপর এখান থেকে দলিলের মূল্য কত এবং দলিল কত পৃষ্ঠা সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের সাব রেজিস্ট্রার অফিসটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা দলিলটি সংযুক্ত করে দিবেন এবং দলিলের সর্বোচ্চ মেগাবাইট হচ্ছে 1.25, অর্থাৎ 1 MB 25। তো আমরা এখান থেকে দলিলটি সংযুক্ত করে দিব। সংযুক্ত করে দলিল, তারপরে এখান থেকে আমরা ওপেনে দিয়ে দিব। যদি এই গিয়ার মধ্যে হয়ে থাকে তাহলে এখান থেকে দলিলটা নিয়ে নিবে। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে ডিফল্ট ভাবে আপনাদের বিভাগ, জেলা এবং সার্কেল অফিস, উপজেলা সার্কেল এগুলা ডিফল্ট ভাবে দেওয়া থাকবে। আপনারা এখান থেকে মৌজাটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে জমির তথ্য যুক্ত করুন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে আপনাদের দলিল নাম্বারটি দেখতে পারবেন, ওটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনাদের হোল্ডিং নাম্বারটি দিয়ে দিবেন। আপনারা যদি খাজনা পরিশোধ করে থাকেন তাহলে আপনাদের একটা হোল্ডিং নাম্বার দেওয়া হবে। তারপরে আপনারা এখান থেকে হোল্ডিং নাম্বারটি সেখান থেকে নিয়ে দিয়ে দিবেন। তারপরে এখানে জরিপের নামের মধ্যে আপনারা অবশ্যই নামজারি দিয়ে দিবেন। তারপরে এখানে খতিয়ান নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে খতিয়ান নাম্বারটি দিয়ে দিবেন।
যাচাইয়ের মধ্যে ক্লিক করে দেওয়ার আপনাদের খতিয়ানটা যদি পাওয়া যায় তাহলে এখান থেকে আপনাদের খতিয়ানের দাগ নাম্বার যেগুলো আছে সেগুলো চলে আসবে। তারপর একটা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দাগ নির্বাচন করুন, এখান থেকে আপনারা দাগটি নির্বাচন করে নেবেন। দাগটি নির্বাচন করে নিলে আপনাদের সেই দাগের মধ্যে কত শতাংশ জমি আছে সেগুলো এখানে দেখা যাবে। তারপরে এখান থেকে আপনারা আপনাদের রেকর্ডীয় শ্রেণীটি দিয়ে দিবেন, আপনার জমিটা কি নাল, বাড়ি কোনটা, অথবা রাস্তা অথবা কাঁচা। তো আমরা নাল দিয়ে দিব, তারপরে ব্যবহারের ধরনটাও দিয়ে দিব নাল। তারপরে এবং কত শতাংশ জমি আছে আপনারা এখান থেকে যদি একর হলে একর, শতাংশ হলে শতাংশ, অযুত হলে অযুত, লভ্যাংশ। তা আমাদেরটা যেহেতু শতাংশ, আমরা এখান থেকে শতাংশ দিয়ে দিব 12 শতাংশ। তারপরে আপনি কি কিসের কিসের জন্য আবেদন করতেছেন, কি বাসা বাড়ি করার জন্য নাকি জমি? তা আমরা জমি এটা দিয়ে দিব। এবং সেই জমিটি কি জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এবং বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্পের এলাকায় কিনা না, তা আমরা এখান থেকে না দিয়ে দিব। তারপরে এখান থেকে সংরক্ষণ দেখতে পাচ্ছেন, সংরক্ষণের মধ্যে ক্লিক করে দিবেন। সংরক্ষণের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দাতা সংযুক্ত করুন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর মালিক নির্বাচন করতে বলবো, আপনারা মালিক মৃত, প্রতিষ্ঠান অথবা জীবিত। আপনারা অবশ্যই জীবিত দিবেন, কারণ মৃত দিলে আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এখান থেকে দাতার নাম নির্বাচন করুন, এখানের মধ্যে দাতার নামটাই নির্বাচন করে দিবেন এবং এখানে একটি মোবাইল নাম্বার দিবেন। তারপরে এখান থেকে যদি জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ সেগুলো দিয়ে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। তারপরে এখান থেকে দাতার পিতার নামটি দিয়ে দিবেন, তারপরে এখান থেকে মাতার নামটি দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা, ঠিকানার মধ্যে আপনারা প্রথমে বিভাগটি সিলেক্ট করবেন, তারপরে জেলা দিবেন, তারপরে উপজেলাটি সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে থানা দিয়ে গ্রামটি দিয়ে দিবেন, তারপরে এখান থেকে জমির পরিমাণটি দিয়ে দিবেন 12 শতাংশ। তারপর এখান থেকে সংরক্ষণ করুন যেটা আছে ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সফলভাবে সংযুক্ত হয়েছে। তারপরে একটা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশনের রেকর্ডীয় মালিক একই, আপনারা অবশ্যই হ্যাঁ দিবেন। হ্যাঁ দেওয়ার পর একটা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে কিছু ফাইল, প্রয়োজনীয় ফাইল সংযুক্ত করতে হবে। একটা হচ্ছে যে কলমি নকশা, একটি হচ্ছে প্যানগ্রাফ থাকলে সংযুক্ত করতে পারবে এবং অন্যান্য। আপনারা এখানে যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন ওইগুলো অবশ্যই 25 MB-র মধ্যে হতে হবে। তো আমরা এখানে কলমি নকশা যেটা আছে ওইটার মধ্যে ক্লিক করে দিয়ে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ডকুমেন্ট, ওটার মধ্যে আমরা যে খাজনা পরিশোধ করেছিলাম সেই খাজনার রসিদটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা খসড়া সংরক্ষণ করুন, সেটার মধ্যে ক্লিক করে দিলে আপনারা খসড়াটা সংরক্ষণ করতে পারবেন, অথবা আপনারা চাইলে সংরক্ষণ এবং পরবর্তী সংরক্ষণ করে এবং পরবর্তী ধাপে চলে যাবেন। তো আমরা সংরক্ষণ করে পরবর্তী ধাপে চলে যাব। তারপর এখান থেকে আমরা সংরক্ষণ এবং পরবর্তী ওটার মধ্যে ক্লিক করে দিব। ওটার মধ্যে ক্লিক করে দিলে আপনাদের আরেকটি যেটা হচ্ছে ঘোষণা। তো এখান থেকে আপনাদের কিছু প্রশ্ন করা হবে, আপনারা সেগুলোর উত্তর দেবেন। গৃহীতার মালিকানা দাবি হিসাবে দাবি ও হিস্সা সঠিক আছে কিনা আপনারা অবশ্যই হ্যাঁ দিবেন। তারপরে আবেদনকৃত জমি গৃহীতা দখলে আছে কিনা, যদি থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। একটা ব্যাখ্যা দিতে হবে, থাকলে আপনারা হ্যাঁ দিলে আর কিছু দিতে হবে না। আবেদনকৃত জমি আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা আপনারা অবশ্যই না দিবেন। তারপরে আবেদনকৃত জমির সরকারি স্বার্থে আছে কিনা আপনারা এটাও না দিয়ে দিবেন। আবেদনকারীর জমির যৌথ হোল্ডিং নাম্বার এবং সর্বশেষ অর্থবছরের ভূমির কর পরিশোধ করছে কিনা আপনারা অবশ্যই এটা হ্যাঁ দিয়ে দিবেন। তারপর গৃহীতা এই মৌজার বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা নাই, তাই এখান থেকে আমরা না দিয়ে দিব। তারপর আবেদনকারীর ভূমি সংশ্লিষ্ট মৌজা জরিপের চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত। যদি আপনাদের এই খতিয়ানের সাথে যদি কোনো ধরনের চলমান রেকর্ড থাকলে আপনারা সেটা দিয়ে দিতে পারবেন। আমাদের যেহেতু প্রযোজ্য নয় তাই আমরা এখান থেকে প্রযোজ্য নয় ওটার মধ্যে ক্লিক করে দিব। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে আবেদন দাখিল করুন, ওটার মধ্যে যখন ক্লিক করে দিবেন আপনাদের আবেদনটি দাখিল হয়ে যাবে। এখানে আরেকটি বক্স সেটা আপনারা টিকমার্কটি উঠিয়ে দিবেন এবং পড়ে নেবেন। আর কৃষি জমি হিসাবে 60 বিঘা উপরে আছে কিনা, যেহেতু নয় আমরা অবশ্যই এটা টিকমার্কটি উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পর তারপরে এখানে আপনারা চাইলে খসড়া সংরক্ষণ করতে পারবেন অথবা খসড়া দেখুন এবং প্রিন্ট করতে পারেন। এটার মধ্যে ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দিলে আপনারা যে যে তথ্যগুলো দিয়েছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, অথবা এখান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। ওটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা খসড়াটি এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন, সেটা আপনাদের এখানে সংরক্ষণ হয়ে থাকবে।
আপনার আবেদন সফলভাবে ড্রাগ হিসাবে সংরক্ষণ করা হয়েছে। আপনার ট্র্যাকিং নাম্বার হচ্ছেন এটা। আপনি যদি এটা যদি পরবর্তী যদি আবার যদি দেখতে চান আপনার ড্রাগ ফাইলটি, তারপরে এখান থেকে আপনারা এই ট্র্যাকিং নাম্বারটা নিয়ে তারপরে আপনারা পরবর্তী কাজগুলো সম্পন্ন করতে পারবেন। আপনাদের যদি কোনো ধরনের ভুলভাল থাকে তাহলে আপনারা সেটা ট্র্যাকিং নাম্বার থেকে দিয়ে ট্র্যাক করে তারপরে খুঁজে নিতে পারবেন, খুঁজে নিয়ে সংশোধন করে তারপরে আপনারা ফাইনাল সাবমিট দিতে পারবেন। সংরক্ষণ করা ফাইলটি খোঁজার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের অবস্থা দেখুন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দিলে এখানে আপনারা যে খসড়াটি সংরক্ষণ করেছেন সেটা দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কুলন, ওটার মধ্যে যখন ক্লিক করে দিবেন আপনার আবেদনকৃত ফাইলটি এখানে দেখা যাবে। তো আপনারা এখান থেকে সবকিছু দেখে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা পরবর্তী সংরক্ষণ করুন এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা ফাইনাল সাবমিট দিবেন এবং এখানে ঘোষণার মধ্যে আপনি যে যে তথ্যগুলো দিয়েছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন। দেখার পর যদি ঠিকঠাক থাকে এখানে দেখতে পাচ্ছেন আবেদন দাখিল করুন, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। আবেদন দাখিল করুন, ওটার মধ্যে ক্লিক করে দিলে আপনাদের দুইটি ওয়ার্নিং দেওয়া হবে, সেগুলো আপনারা খুব ভালোভাবে কেয়ারফুলভাবে দেখে নেন। এখানে বলা হয়েছে ক নম্বরে বলা হয়েছে আবেদনের ফরমের তথ্য সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আছে কিনা দেখার জন্য আপনারা এখান থেকে পূরণকৃত ফর্মটি দেখতে ক্লিক করুন। ওটার মধ্যে যখন ক্লিক করে দেবেন আপনারা যা যা পূরণ করবেন সবকিছু এখানে দেখতে পারবেন এবং আবেদনের সঙ্গে সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে সকল পাতায় সঠিক প্রদান করা হয়েছে কিনা এটার মধ্যে যখন ক্লিক করে দেবেন আপনারা দেখতে পারবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আবেদনের ফর্মের তথ্য সঠিক এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে আপনাদের নোটিশ জারির জন্য 50 টাকা ফি যেগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পেমেন্ট করে দিবেন। তো পেমেন্ট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অগ্রসর হন, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে পেমেন্ট গেটওয়ে দেখা যাবে। আপনারা এখান থেকে বিকাশ, নগদ, উপায় এবং অ্যাপের মাধ্যমে যে কোনো একটার মাধ্যমে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অথবা কোনো ধরনের না বুঝে কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আপনারাও কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।